পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানাবো হামাসের হামলায় ইসরায়েলের ছয় সেনা হতাহত, একজন নিহত। এবারে জানিয়ে দিব আল আকসা মসজিদ ভাঙার পরিকল্পনা ইসরায়েলিদের। জানিয়ে দিব হিজবুল্লাহর মহাসচিবের হুঁশিয়ারি, হিজবুল্লাহকে নিরস্ত্র করার সাধ্য কারণ নেই। এদিকে ইরানে পরমাণু স্থাপনায় একাই হামলা চালাতে চায় ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিব ভিনসন রণতরী প্রথমবারের মতো লক্ষ্যবস্তুতে পরিণত, বিশটি মার্কিন ড্রোন ভূপাতিত করল ইয়েমেন। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হামাসের হামলায় ইসরায়েলের ছয় সেনা হতাহত। গাজা শহরের পূর্বাঞ্চলের আল তুফা এলাকায় হামাস যোদ্ধাদের এক সফল হামলায় দখলদার ইসরায়েলি বাহিনীর এক সেনা নিহত ও পাঁচজন গুরুতর আহত হয়েছে। শনিবার এই হামলার ঘটনা ঘটে বলে জানিয়েছে ইসরায়েল অধিকৃত অঞ্চলের গণমাধ্যম। ফিলিস্তিনের সাহাব বার্তা সংস্থা জানায়, ইসরায়েলি মিডিয়াগুলো স্বীকার করছে যে গাজার পূর্বাঞ্চলে একটি সাঁজোয়া যান লক্ষ্য করে হামলা চালানো হয়েছিল। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের যোদ্ধাদের এই হামলায় এক ইসরায়েলি সেনা কর্মকর্তা নিহত ও পাঁচ সেনা আহত হয়েছেন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। প্রতিরোধকারী হামাস যোদ্ধারা পূর্ব আল তুফা এলাকায় ইসরায়েলি বাহিনীর জন্য পূর্ব পরিকল্পিতভাবে ফাঁদ পেতে রেখেছিল বলে জানায় টাইমস অফ ইসরায়েল। ইসরায়েলি সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী প্রথম দফায় দুই ইসরায়েলি সেনা গুরুতর আহত হন। এরপর যখন উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছানোর চেষ্টা করছিল তখন একটি পুঁতে রাখা বোমা বিস্ফোরণ বিস্ফোরিত হয়। এতে এক সেনা কর্মকর্তা নিহত ও দুই সেনা সদস্য আহত হন। এই ঘটনা ইঙ্গিত দেয় দে এই ঘটনা ইঙ্গিত দেয় যে গাজার ভেতরে দখলদার ইসরায়েলি বাহিনীর প্রবল আগ্রাসনের মুখেও প্রতিরোধকারী হামাস যোদ্ধারা সুসংগঠিত ও সক্রিয় রয়েছে। একই সঙ্গে তারা দখলদার বাহিনীকে লক্ষ্য করে কৌশলী আক্রমণ চালিয়ে যাচ্ছে। এদিকে গাজা শহরের সুজাইয়া এবং তুফা এলাকায় আবাসিক এলাকা লক্ষ্য করে ইসরায়েলের দুটি ড্রোন হামলায় ছয় ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে ওয়াফা। আল আকসা মসজিদ ভাঙার পরিকল্পনা ইসরায়েলিদের। মুসলমানদের তৃতীয় পবিত্র স্থান আল আকসা মসজিদ ভেঙে সেখানে ইহুদি মন্দির স্থাপনার পরিকল্পনা করছে দখলদার ইসরায়েলের অবৈধ বসতি স্থাপনাকারীরা। হিব্রু ভাষার বিভিন্ন প্ল্যাটফর্মে এ নিয়ে তারা আলোচনা চালাচ্ছে বলে সতর্কতা জারি করেছে ফিলিস্তিনের পররাষ্ট্র ও প্রবাসী মন্ত্রণালয়। শনিবার আল জাজিরার খবরে বলা হয়, এ ব্যাপারে সতর্কতা দিয়ে ফিলিস্তিনি মন্ত্রণালয় এক্সে একটি পোস্ট করেছে। এতে তারা জাতিসংঘের সংশ্লিষ্ট সংস্থা ও আন্তর্জাতিক সম্প্রদায়কে বিষয়টি গুরুত্বের সঙ্গে নেওয়ার আহ্বান জানিয়েছে।
তারা বলছে, আল আকসা মসজিদ ভাঙার পরিকল্পনাকে আমরা দখলকৃত জেরুজালেমে ইসলামিক এবং খ্রিস্টানদের পবিত্র স্থানে পদ্ধতিগত উস্কানি হিসাবে বিবেচনা করি। আন্তর্জাতিক সম্প্রদায় এবং এ বিষয় সংক্রান্ত জাতিসংঘের সংস্থাগুলোকে এই উস্কানিকে সর্বোচ্চ গুরুত্ব নিয়ে দেখা এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। ইসরায়েলি অবৈধ বসতি স্থাপনাকারীরা প্রায়ই মুসলিমদের পবিত্র এ স্থানে গিয়ে তাণ্ডব চালায়। নিষেধ থাকা সত্ত্বেও তারা সেখানে ধর্মীয় প্রার্থনা করে। এতে তাদের সরাসরি সহায়তা করে দখলদার ইসরায়েলের নিরাপত্তা বাহিনীর সদস্যরা। এসব অবৈধ বসতি স্থাপনাকারী ফিলিস্তিনিদের ব্যক্তিগত ভূমিতে জোরপূর্বক বাস করে। তারা দখলদার ইসরায়েলি সরকার থেকে সব ধরনের সুরক্ষা পেয়ে থাকে। হিজবুল্লাহকে নিরস্ত্র করার সাধ্য কারণেই মহাসচিবের হুঁশিয়ারি। লেবাননের প্রতিরোধ আন্দোলন কোনোভাবেই নিরস্ত্র হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম। শুক্রবার রাতে এক টেলিভিশন ভাষণে তিনি এ হুঁশিয়ারি দেন। তিনি কঠোর ভাষায় জানিয়ে দেন, যারা আমাদের অস্ত্র কেড়ে নিতে চায় তারা ইসরায়েলি স্বার্থে ষড়যন্ত্র করছে। তার ভাষায়, এই অস্ত্রই আমাদের স্বাধীনতা এনেছে। আল মানার চ্যানেলে সম্প্রচারিত ভাষণে নাইম কাসেম বলেন, হিজবুল্লাহর অস্ত্র লেবাননের প্রতিরোধের মূল স্তম্ভ। সশস্ত্র এই গোষ্ঠী এই দেশকে যুক্ত করছে, সশস্ত্র এই গোষ্ঠী এই দেশকে মুক্ত করেছে, দেশের সার্বভৌমত্ব রক্ষা করেছে এবং আজও ইসরায়েলের আগ্রাসনকে প্রতিহত করে চলছে। তার ভাষায়, যারা আমাদের নিরস্ত্র করতে চায় তারা আসলে দক্ষিণ লেবাননকে দখলের পথে ইসরায়েলের জন্য পথ তৈরি করতে চায়। হিজবুল্লাহর মহাসচিব এ সময় জানান, লেবাননে যুদ্ধবিরতির পরও ইসরায়েল দুই হাজার সাতশো এর বেশি বার আগ্রাসন চালিয়েছে। আমাদের প্রতিরোধ ছাড়া এই আগ্রাসন থামত না। তিনি আরও বলেন, হিজবুল্লাহ সবসময় যুদ্ধবিরতির শর্ত মেনে চলছে, তবে দখলদার ইসরায়েল তা একের পর এক ভেঙেই চলছে। মার্কিন চাপ ও অভ্যন্তরীণ ষড়যন্ত্রের বিষয়ে নাইম কাসেম বলেন, যুক্তরাষ্ট্র লেবাননে নিজেদের ছায়া প্রশাসন বজায় রাখতে চায়। তারা আমাদের অস্ত্র কেড়ে নিতে চায় যাতে লেবানন দুর্বল হয় এবং ইসরায়েল সহজেই দেশটিকে গ্রাস করতে পারে। তিনি আরও বলেন, আমরা কাউকেই ভয় পাই না, আমাদের প্রতিরোধ নীতি অব্যাহত থাকবে। আমেরিকার হুমকিতে নয়, আমাদের জনগণের অধিকার রক্ষার স্বার্থে আমরা এই নীতি বজায় রাখব। ইরানে পরমাণু স্থাপনায় একাই হামলা চালাতে চায় এবার ইসরায়েল। ইরানের পরমাণু স্থাপনায় হামলার পরিকল্পনা থেকে সরে আসেনি ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থন না থাকলেও আগামী কয়েক মাসের মধ্যে একাই সীমিত পরিসরে হামলা চালাতে চায় দেশটি। নিউ ইয়র্ক টাইমসের বরাত দিয়ে শনিবার সিনহুয়া এই খবর জানিয়েছে। ইসরায়েলি এক কর্মকর্তা ও এর সঙ্গে সংশ্লিষ্ট আরও দুই ব্যক্তির উদ্ধৃতি দিয়ে এ খবর জানানো হয়েছে। এদিন প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, ইরানের পরমাণু স্থাপনায় হামলার পরিকল্পনা নিয়ে ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে বলেছেন, যুক্তরাষ্ট্র আপাতত এই ধরনের পদক্ষেপকে সমর্থন করবে না, তবুও নিজেদের পরিকল্পনায় অনড় ইসরায়েলি নেতা। পরমাণু ইস্যুতে ইরান ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা যখন ইতালির রাজধানী রোমে দ্বিতীয় দফার আলোচনায় বসেছেন, ঠিক তখনই ইসরায়েল এই ধরনের হুমকি দিয়েছে। ইসরায়েলি কর্মকর্তারা তেহরানকে পরমাণু অস্ত্র অর্জন থেকে বিরত রাখার প্রত্যয় ব্যক্ত করেছেন। নেতানিয়াহু বলেছেন, ইরানের সঙ্গে আলোচনার বদলে তাদের পরমাণু কর্মসূচি সম্পূর্ণরূপে গুঁড়িয়ে দেওয়া উচিত। ইরানের পরমাণু কর্মসূচিতে হামলা চালানোর ইসরায়েলি পরিকল্পনা ফাঁস করছে the new York Times. ফাঁস হওয়া এই তথ্য ও পরবর্তী প্রতিবেদনকে ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক ফাঁসগুলোর মধ্যে একটি বলে মন্তব্য করেছেন এক জ্যেষ্ঠ ইসরায়েলি কর্মকর্তা। মার্কিন প্রশাসনের এই কর্মকর্তা ও অন্যান্যদের উদ্ধৃতি দিয়ে বুধবার নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে জানায়, ইরানের পরমাণু স্থাপনায় দ্রুত হামলা চালাতে চান ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই হামলায় যুক্তরাষ্ট্রকেও পাশে চান তিনি। এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইসরায়েল মে মাসের শুরুর দিকে ইরানের পরমাণু স্থাপনাগুলোর উপর হামলার পরিকল্পনা করছে। তাদের লক্ষ্য ইরানের পরমাণু অস্ত্র তৈরির সক্ষমতা এক বছর বা তার বেশি সময়ের জন্য পিছিয়ে দেওয়া। সমন্বিত বিমান হামলা ও কমান্ডো অভিযানের চিন্তা ভাবনার পর ইসরায়েল ট্রাম্পকে একটি বিস্তৃত বোমা হামলার প্রস্তাব দেন। এ প্রতিবেদন থেকে আরও জানা যায়, ইসরায়েলি কর্মকর্তারা আশা করেছিলেন যুক্তরাষ্ট্র কেবল এই অভিযানে অনুমতি দেবে না, বরং এতে সক্রিয়ভাবে অংশ নেবে। তবে ট্রাম্প আলোচনার মাধ্যমে ইরানের সঙ্গে নতুন করে একটি চুক্তি চাইছেন। এই কারণে তিনি ইরানের পরমাণু স্থাপনাগুলোতে যৌথ হামলায় ইসরায়েলি প্রস্তাবে রাজি হয়নি। পরে নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনের আংশিক সত্যতা নিশ্চিত করেছেন ট্রাম্প। আগামী মাসে ইসলামিক প্রজাতন্ত্রের পরমাণু স্থাপনায় হামলা চালানোর ইসরায়েলি পরিকল্পনা প্রত্যাখ্যান করেছেন বলে প্রতিবেদনে যে দাবি করা হয়েছে সে সম্পর্কে জানতে চাইলে ট্রাম্প বলেছেন, আমি প্রত্যাখ্যান করার কথা বলিনি, তবে আমি এটা করার জন্য তাড়াহুড়া করছি না। গত বৃহস্পতিবার ওভাল অফিসে ইতালির প্রধানমন্ত্রীর জর্জিয়া মেলোনিকে পাশে নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প বলেছিলেন, ইরানের একটি মহান দেশ হয়ে ওঠার সুযোগ রয়েছে, সুযোগ রয়েছে মৃত্যু ছাড়াই সুখে বসবাসের, এবং আমি তা দেখতে চাই। এটাই আমার প্রথম বিকল্প। তিনি আরও বলেছেন, যদি দ্বিতীয় বিকল্পের কথা আসে, আমি মনে করি সেটা ইরানের জন্য খুবই খারাপ হবে এবং আমি মনে করি ইরান আলোচনা করতে চাইছে। ইতিমধ্যে রোমে দ্বিতীয় দফা আলোচনায় বসেছে ইরান। যদি তারা তা করে তবে এটা তাদের জন্য খুব ভালো হবে। সহজ কথা হচ্ছে, ইরান পরমাণু অস্ত্র রাখতে পারবে না। ভিনসন রণতরী প্রথমবারের মতো লক্ষ্যবস্তুতে পরিণত, বিশটি মার্কিন ড্রোন ভূপাতিত করল ইয়েমেন। আরব সাগরে প্রবেশের পর প্রথমবারের মতো আমেরিকার যুদ্ধজাহাজ ভিনসনকে লক্ষ্যবস্তু করেছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী। পার্স টুডে জানিয়েছে, ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি শুক্রবার সানায় ইয়েমেনি মিছিলকারীদের বিশাল সমাবেশে ঘোষণা করেন, ইয়েমেনি ক্ষেপণাস্ত্র ইউনিট একটি অভিযানের সময় জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে অধিকৃত জাফা এলাকার বেন গুরিয়ন বিমানবন্দরের উপকণ্ঠে একটি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। গতকাল ইয়েমেনের জনগণ আবারও গাজার জনগণের সাথে সংহতি প্রকাশ করে মিছিল করছে। মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রাসী হামলা ইয়েমেনি জনগণকে কখনোই ফিলিস্তিনের প্রতি সমর্থন বন্ধ করতে পারবে না বলে ইয়েমেনের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘোষণা দেওয়ার পর ওই পদযাত্রা শুরু হয়। ইয়েমেনি বিক্ষোভকারীদের উদ্দেশ্যে বক্তৃতায় সারি জানান, সানা প্রদেশে আক্রমণাত্মক অভিযানের সময় একটি মার্কিন এমকিউ নাইন ড্রোন ভূপাতিত করা হয়েছে। এই ড্রোনটি সহ ইয়েমেনের আনসারুল্লাহ বাহিনী দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে বিশটি ব্যয়বহুল American M Q nine drone ভূপাতিত করতে সক্ষম হয়েছে। অন্য খবরে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র শনিবার সকালে সানা প্রদেশের আরহাব অঞ্চলে হামলা চালিয়েছে। মার্কিন যুদ্ধ বিমানগুলো সাদা এবং আল জাও প্রদেশেও সাত দফা হামলা চালিয়েছে। স্থানীয় সূত্র জানিয়েছে, আমেরিকান হানাদাররা সাদা শহরে তিনবার এবং জাও প্রদেশের বারাত আল আনান, খাপ এবং আল সাপ এলাকায় চারবার হামলা চালিয়েছে। এর আগে শুক্রবার রাতে মার্কিন যুদ্ধবিমান সানা প্রদেশের বানি হাসিস এলাকা লক্ষ্য করে ছয়টি বোমা নিক্ষেপ করে। সংবাদ সূত্র আরও জানায়, শুক্রবার পশ্চিম ইয়েমেনে আমেরিকান যুদ্ধবিমানের বোমা হামলায় শহীদদের সংখ্যা বেড়ে আটান্ন জনে দাঁড়িয়েছে। হোদেইদা প্রদেশের রাস ইসা স্থাপনায় মার্কিন হামলায় আহতের সংখ্যা বেড়ে একশত ছাব্বিশ জনে পৌঁছেছে।